আপনি হয়তো জীবনে পরিবর্তন আনতে চাচ্ছেন, কিন্তু পারছেন না, কারণ কিছু অভ্যাস আপনাকে একটি নির্দিষ্ট জায়গায় আটকে রেখেছে। জীবনে পরিবর্তন আনতে নিজেকে পাল্টে ফেলতে হবে না, বরং কিছু ছোট ছোট অভ্যাসকে বিদায় জানিয়ে ধীরে ধীরে জীবনে পরিবর্তন আনতে পারেন। এক, দেরি করা। কম বেশি আমাদের সবার মধ্যে দেরি করার অভ্যাস আছে, তাই এখান থেকে বের হতে হবে। জীবনে পরিবর্তন আনার পথে সবচেয়ে বড় বাধা দেরি করার অভ্যাস। নিয়মিত দেরি করা আমাদের জন্য মানসিক চাপের কারণ হতে পারে, যা জীবনের উন্নতির পথে বাধা হবে। তাই নিজের কাজকে অগ্রাধিকার দেওয়ার চেষ্টা করুন। দুই, নিজেকে নিয়ে নেতিবাচক চিন্তা। আমাদের আরেকটি বাজে অভ্যাস হলো নিজের সম্পর্কে নেতিবাচক ধারণা, যেমন আমি এটা পারি না বা পারবো না, এটা খুব কঠিন, এই কাজটি আমাদের জন্য অসম্ভব, কেউ আমাকে গুরুত্ব দেবে না ইত্যাদি। এ ধরনের নেতিবাচক আলোচনা আমাদের কেবল একটি দিকে পরিচালিত করে, আর তা হলো হাল ছেড়ে দেওয়া। কিন্তু হাল ছাড়লে আমরা ভালো কিছু করতে পারবো না। তিন, ব্যর্থতাকে ভয় পাওয়া। হ্যাঁ, এটাই বাস্তবতা যে আমরা সব কিছুতে সফল হব না, মাঝে মাঝে ব্যর্থতা আসবে, কিন্তু তাই বলে কি থেমে থাকবেন? বরং মেনে নিতে শিখুন, ব্যর্থতা আমাদের জীবনে একটি স্বাভাবিক অংশ। ব্যর্থতাকে এত ভয় পাওয়ার পরিবর্তে, নিজেকে থামিয়ে রাখার পরিবর্তে সুযোগকে সম্ভাবনায় পরিণত করার চেষ্টা করুন। সুযোগকে চ্যালেঞ্জ হিসাবে নিন, মেনে নিন। জীবনে সফল হতে, সামনে এগিয়ে যেতে কিছু ভুল হবে, আর এই ভুল ব্যক্তিগত বিকাশের স্বাভাবিক অংশ। মনে রাখবেন, বহুল প্রচলিত একটি প্রবাদ আছে, ব্যর্থতাই সফলতার চাবিকাঠি। চার, নেতিবাচক সম্পর্ক। আগেও বলেছি এবং আবারও বলি, আপনার জন্য ক্ষতিকর এমন মানুষদের জীবন থেকে সম্পূর্ণভাবে ছেঁটে ফেলুন। তাদের সঙ্গে সময় কাটানো সীমাবদ্ধ করুন। এ ধরনের মানুষ আপনার আত্মবিশ্বাস ছিনিয়ে নেবে, আপনার সফলতার পথে বাধা হয়ে দাঁড়াবে। এমন মানুষের সঙ্গে চলাফেরা করুন যারা আপনাকে উৎসাহ ও অনুপ্রেরণা দেবে। একবার মেনে দেখুন, অবশ্যই জীবনে বড় পরিবর্তন দেখতে পারবেন। পাঁচ, নিজের যত্ন নিন। নিজেকে অবহেলা করার মধ্যে দুর্দান্ত কিছুই নেই, বরং নিজের প্রতি অবহেলা অভ্যাস আপনাকে এগিয়ে যেতে বাধা দেবে। শুধু তাই নয়, অসুস্থ করে ফেলতে পারে। তাই আজ থেকেই পরিবর্তন শুরু করুন এবং নিজের যত্ন নিন। সব কিছুর আগে নিজের শারীরিক ও মানসিক সুস্থতাকে অগ্রাধিকার দিন।
ছয়, অজুহাত দেখানো। আমরা সবাই অজুহাত খুঁজি বা অজুহাত তৈরি করি। এটি বেশ খারাপ অভ্যাস। এই অভ্যাসকে আজই বিদায় জানান। অজুহাত তৈরি করা এমন একটি অভ্যাস যা আপনাকে দায়িত্ব নেওয়া থেকে বিরত রাখবে ও উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াবে। সুতরাং অজুহাত দেওয়া বন্ধ করুন এবং যা করণীয় তাই করুন, মানে নিজের কাজ করুন। ধন্যবাদ কষ্ট করে ভিডিওটি দেখার জন্য।